এই সন্ত্রাসীদেরকে গ্রেফতার করা না হয়, আমরা এখানে আর সীমাবদ্ধ থাকবো না। 24 ঘন্টা আমরা আলটিমেটাম দিয়েছি, এদেরকে গ্রেফতার করা 24 ঘন্টার মধ্যে এটা কোনো ব্যাপার না পুলিশ প্রশাসনের পক্ষে।
আমার ভাইকে মারলো কেন? প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই।
আমার ভাইকে মারলো কেন?
সীতাকুণ্ডের কুমিরা রেলওয়ে স্টেশন এলাকায় লেভেল ক্রসিং গেটে কর্তব্যরত গেটম্যান সহ দুজনকে কুপিয়ে গুরুতর আহত করেছে দুষ্কৃতিকারীরা। এর প্রতিবাদে আজ সকাল ১১ ঘটিকার সময় পাহাড়তলী শাহজাহান মাঠ প্রাঙ্গণে মানববন্ধন করেছে বাংলাদেশ রেলওয়েতে কর্মরত বিভিন্ন পর্যায়ের শ্রমিক কর্মচারীবৃন্দ।
কথায় কথায় ট্রান্সফার, পোস্টিং, বদলি করে তাদেরকে হয়রানি করা হচ্ছে।
মানববন্ধনে বক্তারা বলেন, বিগত সময় থেকে শুরু করে এখনও পর্যন্ত নির্বিঘ্নে যাত্রী সেবা দিয়ে যাচ্ছে রেলওয়েতে কর্মরত কর্মচারীরা, কিন্তু তাদের জীবন আজ হুমকির মুখে।
চাকরি করে আমাদের উপর অর্পিত দায়িত্ব পালন করা এখন অনেকটা ঝুঁকিপূর্ণ হয়ে গেছে। অতএব আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদেরকে প্রয়োজনীয় নিরাপত্তা দেওয়ার জন্য।
এমন একটি পরিস্থিতি, যে গেটম্যান সারা বাংলাদেশে, সারা রেল অঙ্গনে সেবা দিয়ে যাচ্ছে, তার উপরে অতর্কিত হামলা, যে হামলার আজকে সেই চট্টগ্রাম মেডিকেলে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে।
বিষয়টা খুবই দুঃখজনক। আমরা চাকরি করার সত্ত্বে অনেকবার আমরা হামলার শিকার হই, কিন্তু আমাদের প্রশাসনকে যখন আমরা বিষয়গুলো অবগত করি, প্রশাসন এই বিষয় গা ছাড়া ভাব দেয়, কোনোভাবে কোনো ব্যবস্থা নেয় না। আমরা যেখানে ডিউটি করি ওইখানের আশেপাশে জিআরবিআর থাকে, আরএমবি থাকে। প্রশাসনকে বলা সত্ত্বেও জিআরবিআর কখনো পর্যবেক্ষণও যায় না। অন্তত মাসে যদি একবার জিআরবিআর পর্যবেক্ষণও যায়, দুষ্কৃতিকারীরা আমাদের উপর হামলা করতে ভয় পাবে। 24শে আগস্ট 2006 তারিখে আমার উপর হামলা করা হয়। আমি তাৎক্ষণিক আমার এসএসসিওএকে জানাই, এসএসসিওএ বলছে ব্যবস্থা নিবে, কিন্তু আজ পর্যন্ত 7-8 মাস হয়ে গেছে, এসএসসিওএ কোনো ব্যবস্থাই নেয় নাই। এটা খুবই দুঃখজনক, এটা আমাদেরকে হতাশাগ্রস্ত করে। আমরা নিরাপত্তাহীনতায় ভুগি।
আমরা প্রকল্প গেটকিপার, আমরা বিগত যতদিন থেকে কর্মরত আছি, আমরা এ পর্যন্ত অনেক অজুহাতে দেখলাম যে মানে গেটকিপাররা অনেক অন্যায়ভাবে ডিউটি করে আসছে, কিন্তু তাদের উপরে অনেক নির্যাতন, অনেক কিছুই হচ্ছে। কিন্তু আমরা বারবার রেল কর্তৃপক্ষকে সেগুলো নিয়ে অবগত করার পরও ওনারা তাদের কোনো আইনগত ব্যবস্থা নিচ্ছেন না।
মানববন্ধনে গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরে বক্তব্য রাখেন বাংলাদেশ রেলওয়ে এমপ্লয়িজ লীগের কার্যকরী সভাপতি মোহাম্মদ সেলিম পাটোয়ারী।
এই সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ রেলওয়ে ইঞ্জিনিয়ারিং কাউন্সিল কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক আজমির হোসেন তালুকদার, বাংলাদেশ রেলওয়ে ইঞ্জিনিয়ারিং কাউন্সিল চিনকি আস্তানা শাখার সভাপতি মোহাম্মদ সালাউদ্দিন, কারিগরি পরিষদের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম, বাংলাদেশ রেলওয়ে ইঞ্জিনিয়ারিং কাউন্সিল চট্টগ্রাম শাখার সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, কেন্দ্রীয় দপ্তর সম্পাদক আসাদুল্লাহ শিশির, গেটকিপার মোহাম্মদ জাবেদ হোসেন, মোহাম্মদ জসিমউদ্দিন সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। মানববন্ধন থেকে বক্তারা আগামী 24 ঘন্টার মধ্যে দোষীদেরকে আইনের আওতায় আনার দাবি জানান, অন্যথায় কঠোর কর্মসূচিতে যাওয়ার হুঁশিয়ারি প্রদান করেন।
আমরা মূলত যে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে এবং সন্ত্রাস দমন একটা আইন আছে রেলের প্রচলিত আইনে, পুলিশ প্রশাসন সেই সন্ত্রাস দমন আইনে সন্ত্রাসীদেরকে দমন করবেন। বলছি, গত 4 তারিখে, 4ঠা মার্চ স্টেশন প্ল্যাটফর্মে ঢুকে একজন স্টেশন মাস্টারকে আমরা মারধর করেছে। ডিটিও সাহেব এখান থেকে মেসেজ দিয়ে কুমিরা জিআরপি থানায় মামলা করেছে। ওই মামলাটা এখনও কি নাম কোনো নড়াচড়া হয় নাই এবং কোনো সন্ত্রাসী গ্রেফতার করা হয় নাই। তারই ফলশ্রুতিতে তার পাশে গেইটে এই গেইটকিপার নাজমুল হাসান, সে তার নিয়মিত দায়িত্ব পালন করতেছিল এবং তাকে স্টেশন মাস্টার বলছে, "ব্যারিয়ার ফালাও, গেট ফেলাও, গাড়ি আসতেছে।" সে তার দায়িত্ব পালন করছে, গেট ফালিয়েছে। এরা এই সন্ত্রাসীরা তারা চার পাঁচজন ওইখানে এসে স্ট্যান্ড দিল এবং বললো যে গেট তুলে দেওয়ার জন্য। গাড়ি চলে গেছে, তারা চলে গেছে, ওকে ধমক দিয়ে শাসাইয়ে গেছে। কিছুক্ষণ পরে তারা আরও শক্তি সামর্থ্য জোগাইয়া 15-20 জনের একটা গ্রুপ এসে তাকে বেধড়ক মারলো, তার দুই হাতে কোপাইলো, রানে কোপাইলো। তাকে রক্ষা করার জন্য স্থানীয় আর একটা লোক যখন আসলো, তাকেও তারা মারলো, তার মাথায় আঘাত করলো, দুই হাতের রগ কাটিয়ে দিল, পায়ে একটা কোপ দিল রানে, সেটা হাড় পর্যন্ত গেল। আমি নিজে দেখে আসছি গতকালকে। আমরা পুলিশ প্রশাসনকে ইন্টিমেশন দিলাম, কুমিরা স্টেশনকে। কুমিরা স্টেশন বলে যে চট্টগ্রাম স্টেশন হবে। চট্টগ্রাম স্টেশনে আপনার দিনের 5টা পর্যন্ত মামলা তারা নিতে অনেক গড়িমসি করেছে আপনার জিআরপি থানা। এই সন্ত্রাসীদেরকে গ্রেফতার করা না হয়, আমরা এখানে আর সীমাবদ্ধ থাকবো না। আমরা একটা অবস্ট্রাকশন সৃষ্টি করব এবং এই অবস্ট্রাকশন শুধু আজকে আমরা দেশের মানুষের স্বার্থে, কারণ আমরা অত্যন্ত নিরাপদে দেশের সকল মানুষকে এই প্রান্ত থেকে ওই প্রান্ত আমরা ঈদের ছুটিতে পার করতে সক্ষম হয়েছি এবং আসাটাও তাদের নির্বিঘ্নে যেন হয়, সেই জন্য আমরা আজকে মূলত রাস্তায় এসেছি, রেল লাইনে যাই নাই। 24 ঘন্টা আমরা টাইম আলটিমেটাম দিয়েছি, এদেরকে গ্রেফতার করা 24 ঘন্টার মধ্যে এটা কোনো ব্যাপার না পুলিশ প্রশাসনের পক্ষে। তারা তাদেরকে যেন গ্রেফতার করে আইনের আওতায় আনে, এটা যদি আমরা নিশ্চিত হই, তাহলে আমরা একটা অন্তত প্রতিকার পাবো বলে আশা করব। এরপরও আমরা রেল প্রশাসন তথা ডিআরএম, জিএম, ডিজি পর্যায়ে এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো এবং এই ঘটনা যেন পুনরাবৃত্তি না ঘটে, সেই জন্য আমরা প্রশাসনকে প্রেশার করে যাব। আপনাদেরকে সাথে নিয়ে এগুলি আমরা মিডিয়ার মাধ্যমে প্রচার করতে আশা করি সক্ষম হব।
Asra Jasim moon, NEWSDAY 24, Chattogram.